আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে চল্লিশ সাইজের একটি রুমাল কাট কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা রুমাল কাটের মাপটি জেনে নেই। লেন্থ হচ্ছে তেতাল্লিশ, বডির লুজ হচ্ছে চল্লিশ, কোমর হচ্ছে ছত্রিশ, শোল্ডার হচ্ছে সাড়ে তেরো, হাতার লেন্থ হচ্ছে ষোলো হাফ, হাতার মুখ হচ্ছে এগারো, রুমাল হাতা, গলার ডিপ হচ্ছে সাড়ে পাঁচ বাই তিন। ফ্রকটি সেলাই করার জন্য আমরা কাপড় নিয়েছি তিন তিন হাত বহরের তিন গজ কাপড়, মানে ষাট ইঞ্চি পানার তিন গজ কাপড়। প্রথমে আমরা আমাদের হাফ বডিটি কাটিং করে নেব। এই জন্য আমরা প্রথমে কাপড়টিকে এভাবে দুই ভাঁজ দিয়ে নেব। এরপর আমরা বডি হিসাব করে কাপড়ের ভাঁজটি বিছিয়ে নেব। প্রথমে আমরা আমাদের হাফ বডিটি কাটিং করে নিচ্ছি। সেলাইয়ের জন্য আমরা এখানে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নিলাম। আমাদের লম্বা হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশকে যদি আমরা তিন ভাগ করি তাহলে আমাদের হচ্ছে চোদ্দ ইঞ্চি তিন পয়েন্ট করে পড়তেছে।
চোদ্দ ইঞ্চি তিন পয়েন্টের সাথে আমরা আরো দেড় ইঞ্চি যোগ করব। চোদ্দ ইঞ্চির সাথে যদি আমরা দেড় ইঞ্চি যোগ করি তাহলে আমাদের হচ্ছে পনেরো হাফ। হাফ বডির ক্ষেত্রে অবশ্যই আপনারা যখন রুমাল কাট কাটিং করবেন এটিকে আপনারা তিন ভাগ করে তিন ভাগ করার পর হাফ বডি তিন ভাগের এক ভাগ হবে। তিন ভাগের এক ভাগ হাফ বডির সাথে আপনারা আরো দেড় ইঞ্চি যোগ করে নেবেন লম্বার ক্ষেত্রে। যেমন আমাদের এটা তেতাল্লিশ, তেতাল্লিশকে যদি আমরা তিন ভাগ করি তাহলে আমাদের হচ্ছে চোদ্দ ইঞ্চি তিন পয়েন্ট। চোদ্দ ইঞ্চি তিন পয়েন্টের সাথে আমরা আরো দেড় ইঞ্চি যোগ করে নেব লম্বাটি একটু বাড়ানোর জন্য হাফ বডি, তাহলে হচ্ছে আমাদের পনেরো হাফ। পনেরো হাফ। শোল্ডার হচ্ছে সাড়ে তেরো, সাড়ে তেরোকে যদি আমরা দুই ভাগ করি দুই ভাগের এক ভাগ হচ্ছে পৌনে সাত। শোল্ডার দুই ভাগের এক ভাগ নামবে হচ্ছে আপনার বডির মোড়া। গলার ডিপ পিছনে হচ্ছে তিন, সামনে হচ্ছে সাড়ে পাঁচ। রুমাল কাট একদমই কাটিং করা সহজ। আপনারা যদি আমাদের এই সূত্রে কাটিং করেন ইনশাল্লাহ আপনাদের কাটিং খুব সুন্দর হবে এবং কাপড়টি খুব ফিটিং হবে। শোল্ডারকে আমরা দুই ভাগ করলে হচ্ছে আমাদের পৌনে সাত, সাড়ে তেরোকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে পৌনে সাত। গলার পাশ নিচ্ছি আমরা সাড়ে পাঁচ, সাড়ে পাঁচকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে পৌনে তিন। আমরা এখানেও পৌনে তিন দাগ দিয়ে দিব, এখানে আমরা শোল্ডারের দাগটি দিয়ে দিব। আমাদের বডি হচ্ছে চল্লিশ, চল্লিশকে যদি আমরা চার ভাগ করি চার ভাগের এক ভাগ হচ্ছে দশ। কোমর হচ্ছে ছত্রিশ, ছত্রিশকে যদি আমরা চার ভাগ করি চার ভাগের এক ভাগ হচ্ছে নয়। এরপর আমরা দাগগুলো সোজা করে টেনে নেব। সাইডে যখন শেপটি দিবেন অবশ্যই আপনারা শেপ কাটটিকে এইভাবে বসিয়ে এরপর আপনারা সাইডের শেপটি দিয়ে নেবেন। সেলাইয়ের কাপড় আমরা বাড়তি রাখবো এক ইঞ্চি দুই পয়েন্ট, কোমরের এখানেও আমরা এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় বাড়তি নিয়ে নেব। এরপর আমরা আবারও শেপ কাট দিয়ে সুন্দর করে শেপটি টেনে নেব। এখন আমরা মোড়া শেপটি দিয়ে দিব। কাঁধের এই দাগে এবং বডির দাগ থেকে দেড় ইঞ্চি দূরে শেপ কাটটিকে বসিয়ে এরপরে মোড়া শেপটি তুলে নেবেন। বাকি শেপটুকু হাত দিয়ে সুন্দর করে এভাবে দিয়ে দিবেন। পিছনে হচ্ছে আমাদের গোল গলা। যারা নতুন আপনারা অবশ্যই গলাটি আগে আর্ট করে নেবেন, এরপর আপনারা কাটিংটি করবেন। সামনে হচ্ছে পান গলা।
বডির এখানে একটা চিহ্ন দিয়ে দিবেন, কোমর এখানে একটা চিহ্ন দিয়ে দিবেন। এরপর আমরা পিছনের পাটটিকে সরিয়ে নিয়ে সামনের গলা এবং মোড়াটি আমরা কাটিং করে নেব। মোড়ার তাল পাটটি আমরা কাটিং করে নেব। আমাদের হাফ বডিটি কাটিং করা শেষ। এখন আমরা আমাদের কাপড়টিকে এইভাবে ধরে দুই ভাঁজ দিয়ে নিব। সর্বপ্রথম আমরা আগে আমাদের কাপড়টিকে সোজা করে নিচ্ছি। কাপড়টিকে সর্বপ্রথম এভাবে দুইভাবে দুই ভাঁজে ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজ দেওয়ার পর এরপর আপনারা কাপড়টিকে এভাবে জিনিসটার সাথে ভাঁজটি মিলিয়ে নেবেন। অরিজিনাল রুমাল কাট কাটিং করার সিস্টেম হচ্ছে এরকম। এভাবে আপনারা জিনিসটিকে অ্যাঙ্গেল করে বিছিয়ে নেবেন, আমরা যেভাবে বিছিয়েছি।
এরপর এই পাশ থেকে আমরা আমাদের কোমরের যে মাপটা আছে ওই মাপে আমরা এটা সাইজ করে নেব। এর আগে আমরা এটিকে এইভাবে এই দুই পাশের মাঝ সেন্টারে এই ভাঁজটিকে আমাদের কোমরের মাপে আমরা কতটুকু আসে সেটা দেখে নেব। আমাদের কোমর হচ্ছে ছত্রিশ, ছত্রিশ যদি আমরা চার ভাগ করি, চার ভাগের এক ভাগ হচ্ছে নয়। আমরা এখানে দেখব, এখানে আমাদের একটা সেলাইয়ের কাপড় বাড়তি রাখতে হবে কমপক্ষে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ, তার একটু নামাতে হবে আমাদের। এখন আমাদের ঠিক আছে। এরপর আমরা জিনিসটিকে এভাবে নখ দিয়ে একটু ঘষে নেব যেন এখানে মার্জিনটি উঠে যায়। এরপর আমরা ভাঁজটিকে এভাবে উঠিয়ে দেখুন, এখানে আমরা যে নখ দিয়ে ঘষেছি এখানে একটা মার্জিন বসেছে, আমরা এই বরাবর একটি দাগ দিয়ে দিব। তাহলে আমরা এখন আমাদের কোমরকে চার ভাগের এক ভাগ হচ্ছে নয়, আমরা এখানে নয় নিয়ে নিলাম। এখানে সেলাইয়ের কাপড় বাড়তি আছে প্রায় এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ। আমাদের ফ্রকের রুমাল কাটের লম্বা হচ্ছে তেতাল্লিশ। আমরা এই দাগ থেকে আমাদের পনেরো হাফ হাফ বডি বাদ দিয়ে আমরা তেতাল্লিশ তেতাল্লিশে দাগ দিব এবং সেলাইয়ের কাপড়ের জন্য আমরা আরো দেড় ইঞ্চি বাড়তি নেব। এখন আমরা আমাদের এই নিচের যে দাগটি আছে এই দাগ থেকে আমাদের এখানে কতটুকু আছে আমরা মেপে দেখব। এখানে আছে আমাদের সাড়ে আঠাইশ। তাহলে আমাদের এই কাপড়টিকে একটু টেনে নিতে হবে। এই কোমরের দাগ থেকে আমরা সাড়ে আঠাইশ নিয়ে নেব এই পাশে। এই হচ্ছে আমাদের সাড়ে আঠাইশ। আমরা কাপড়টিকে একটু ঘুরিয়ে নিচ্ছি কাটিং এর সুবিধার্থে আপনাদেরকে দেখানোর জন্য। আমরা এখন রাউন্ডের দাগটি দিয়ে দিব। এইভাবে আপনারা রাউন্ডের দাগটি দিয়ে এরপর আপনারা কাটিংটি করে নেবেন।
এখন আমরা আমাদের এখানে এই বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দিব।
ফরমান করে ছিলেন কত?
সেলাই পাঁচশো।
তাহলে কম কত? ইলেভেনটা তো পাঁচশো টাকা।
কি এলিগেন্টে?
হ্যাঁ,
এলিগেন্টে প্যান্টের সেলাই হয়েছে ছয়শো টাকা।
ওই আমার পরিচিত আছে, তোমার পাঁচশো টাকা ছিল দিব।
কে ওটা তাহলে ব্যক্তিগত, এখানে সেলাই ছয়শো টাকার উপরে, এখানে পাঁচশো টাকার কোনো সেলাই নেই ভাই।
ওই কম টম নাই, আর বেশি লাগো।
এখন কারিগর মজুরি দিতে হয় আমার আড়াইশো টাকা। সেলাইয়ের জন্য নেব আমরা হাফ ইঞ্চি কাপড়। আমাদের হাতার মুখ হচ্ছে এগারো, এগারোকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে সাড়ে পাঁচ। আনমরের মাপে দিচ্ছি আমরা আট। এরপর আমরা শেপ কাট দিয়ে সুন্দর করে এভাবে শেপটি তুলে নেব। অবশ্যই আপনারা মোড়া শেপ দিয়ে এরপরে কিন্তু মোড়াটি কাটিং করবেন। এখানে একটা চিহ্ন দিয়ে দিব, মোড়ার এখানে চিহ্ন দিব, মাঝখানটার একটা চিহ্ন দিয়ে দিব। এরপর আমরা দুই হাত থেকে দুই পাট নিয়ে এইভাবে তাল পাট কেটে নেব হাতের। তাহলে এখন আমাদের রুমালটি, আমাদের হাতার লেন্থ হচ্ছে ষোলো হাফ। আমরা ষোলো হাফ থেকে যদি সাড়ে দশ বাদ দিই তাহলে আমাদের থাকতেছে ছয়। এই ছয় ইঞ্চি হচ্ছে আমাদের রুমাল।
আমরা এখানে এভাবে আড়াই ইঞ্চিতে একটি মার্কা করে নিলাম। এখানে আমরা সেলাই কাপড় সহ নেব সাড়ে ছয়। আমাদের হাতার মুখ হচ্ছে এগারো, এগারোকে যদি আমরা চার ভাগ করি তাহলে হচ্ছে পৌনে তিন, কিন্তু আমরা নেব আড়াই করে। বাকি দুই পয়েন্ট এটা যখন আপনি ফিটিং করবেন ওইখানে আপনি এটা টেনে যখন লাগাবেন তখন জিনিসটি ব্যাকআপ হয়ে যাবে। এভাবে গোল করে দাগটি দিয়ে দিবেন। আমাদের রুমালটি ডাবল দেওয়ার কথা আমরা একটু দেখতেছি ডাবল দেওয়া যায় কিনা। সেমভাবে আমরা এখানেও আড়াই ইঞ্চি বাদ দিয়ে দিব। আমাদের মেইন পার্টের চাইতে যেটা আমরা বাড়তি আরেকটি পার্ট অ্যাড করব, এটি কিন্তু ছোট হবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি রুমালটি সেম এরকম হবে। আমাদের সম্পূর্ণ রুমাল কাট কামিজটি কাটিং করা শেষ। যদি কোনো বিষয় আপনারা না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।